সামনেই কিন্তু পবিত্র bokraid, আর bokraid মানেই উপরওয়ালাকে রাজি খুশি করার জন্য পশুকে kurbani দেওয়া হয়। আর সেই পশু সাধারণত মানুষ ঘরোয়ার থেকে বিভিন্ন পশু হাটকেই পছন্দ করে। তো আমরা এই মুহূর্তে যেখানে উপস্থিত হয়েছি হাওড়া তথা পশ্চিমবঙ্গের সবথেকে বড় হাট, যার নাম ধূলাগড়ি পশু হাট।
হাওড়া তথা পশ্চিমবঙ্গের জনপ্রিয় এবং সবথেকে বড় পশু হাট ধূলাগড়ি চৌরাস্তার পশু হাট। রাত পোহালেই পবিত্র Eid ul azha বা bokraid, তাই পশু কেনা বেচার জন্য ব্যস্ত সকল ইসলাম সম্প্রদায়ের মানুষ। পবিত্র Eid ul azha র জন্য কয়েক হাজার মানুষ প্রতি বছর পশু কেনা বেচার জন্য আসেন হাওড়া সাঁকরাইলের ধূলাগড়ি চৌরাস্তার পশুহাটে। সব ধরনের পশু অর্থাৎ গরু, ছাগল এই হাটে ক্রয় বিক্রয় হয়ে থাকে। যার যেমন নিয়ত সে সেই রকমের পশু নিয়ে যান। শুধু তাই নয়, এই হাটে রয়েছে সব ধরনের সুযোগ সুবিধা, যেমন গরমে ঠান্ডা পানীয় জল থেকে শুরু করে হাত পা মুখ ধোয়ার জন্য সুব্যবস্থা, নামাজ পড়ার জন্য মসজিদ, থাকার এবং খাওয়ার জন্য ব্যবস্থা, সঙ্গে ক্রেতাদের জন্য রয়েছে বিনামূল্যে গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থাও। ভারত সরকার ও রাজ্য সরকার অনুমোদিত প্রায় বাহান্ন বছর ধরে এই ধূলাগড়ি চৌরাস্তা পশুহাটটি পরিচালনা করছেন M R alliance group of industry প্রতিষ্ঠান। শেখ বি রহমানের report, A M P news, Howrah Sankrail.
আপনি এটা কি নিলেন?
কথাবার্তা চলছে, একটু একটু এদিক ওদিক হলে হয়ে যাবে।
আচ্ছা, আপনি কি কোন ইউটিউবার কোন ইউটিউবার প্রতি বছর কি এখান থেকেই নেওয়া হয় নাকি?
আমি এখান থেকে খাসি নেই প্রতি বছরে। আমার খাসি কোরবানিটা দিতে খুব মানে সুন্দর লাগে।
অন্যান্য জায়গার থেকে এখানে খাসি সুবিধা হয় নাকি?
এখানে একটু দাম কমে পায় খাসি, এনারা বাড়ির খাসি নিয়ে আসে তো, যার জন্য দাম কমে দিয়ে দিয়ে দেয় একটু। হ্যাঁ, প্রতি বছর এখান থেকে নেই খাসি, এর থেকে আরো বড় বড় খাসি আছে এখানে। হ্যাঁ, আমার দুটো নেওয়া আছে, আর একটা নিলে তিনটে হয়ে যাবে, তিনটে দেবো নিয়ে আছে এরকম।
কটা কটা খাসি নিলেন আপনি?
ঠিক আছে, দাম চলছে, একটু এদিক ওদিক হলেই নিয়ে নেবো। ওনার সাথে চলছে কথাবার্তা।
আপনি তো প্রতি প্রতিবারে তো খাসি কেনেন, তো এখানে এই এই খাসিটা দেখে কি মনে হচ্ছে দামের দিক থেকে ঠিক?
হ্যাঁ, খাসি এটা পছন্দ আছে আমার, খাসিটা দেখে খুব সুবিধা, সৌন্দর্য খাসিটা। ওনার সাথে দামে এসে গেলেই হয়ে যাবে। উনি একটা দাম বলেছে, আমি একটা দাম বলেছি, বেশি ডিফারেন্স হচ্ছে না, সামান্য কিছু হচ্ছে ডিফারেন্স।
আপনি কোথা থেকে আসছেন দাদা?
আমি রানিহাটি,
আপনার নাম?
আমার নাম জাফর আলী পুরকাইন।
কুড়ি বছর।
এখানে ব্যবহার কেমন পাচ্ছে?
ভালো,
পরিষেবা কেমন?
পরিষেবা ভালো।
আর এখানে কেমন আছে যারা কিনতে আসে ক্রেতা?
খদ্দের প্রচুর খদ্দের আসে।
আপনি কোথা থেকে আসছেন?
আরামবাগ।
আরামবাগ থেকে। তো দেখুন, অনেক জায়গাতেই তো এরকম পশু হাট হয়, তো এই হাটে কেন আসছে?
এই হাটে খরিদ্দারটা বেশি, পরিষেবা বেশি, তারপরে তোমার সেফটির মধ্যে থাকে, কোনো চুটচাট হয় না, চোর ডাকাত ঢুকতে পারে না এরকম। সেই
দেখুন, একজন ব্যবসায়ীর ক্ষেত্রে যে সুযোগ সুবিধাগুলো প্রয়োজন সেগুলো কি আপনি পাচ্ছেন এখানে?
হ্যাঁ হ্যাঁ
একজন ব্যবসায়ীর ক্ষেত্রে যে সুযোগ সুবিধাগুলো প্রয়োজন সেগুলো পাচ্ছেন?
হ্যাঁ, খাওয়া দাওয়া, শোয়া, থাকা, জলের ব্যবস্থা সবই আছে।
আপনার নাম?
আমার নাম মীর সুরজ।
প্রতিষ্ঠান, এটার ব্যবহার কেমন পাচ্ছেন? পরিষেবা কেমন?
না, ব্যবহার ঠিক আছে মোটামুটি, দেখছি তো পরিষেবা ভালোই রয়েছে। ওইদিকে জলের ব্যবস্থা আছে, আর কিছু লোক আছে পরিষ্কারও করে দিচ্ছে ময়লাগুলো, ওই যেগুলো খড় ফড় পড়ে আছে, মোটামুটি ঠিকই আছে।
আর ক্রেতাদের চাপ কেমন বুঝছেন?
গরুর দাম বলছেন?
হ্যাঁ,
গরুর দাম এদের দাম বলেছিল সাড়ে ষোলো, না আমরা এই যে সাড়ে সাত হাজারে নিয়েছি।
আর ক্রেতার চাপ কেমন বুঝছেন? ক্রেতা
ক্রেতার চাপ বলতে চাপ রয়েছে মোটামুটি, যা গরু আছে ওই লোক আছে একশো পার্সেন্ট, গরু ওই পঁচিশ তিরিশ পার্সেন্ট আছে।
আপনি কোথা থেকে আসছেন দাদা?
আর এক নম্বর মৌখালি সাঁতরাগাছি থেকে।
আপনার নাম?
তথাপি আমি আমার কথা ছেড়ে দিলাম, প্রত্যেকের নিজের ছেলের মতো এখানে যা কিছু দেখতে পাচ্ছি, এবং টিফিন, খাওয়া দাওয়া, দুপুরে ভাত, রাত্রে ভাত, বিভিন্ন সবজি এবং দিয়েছে টিকা দেয়।
শেখ কবির।
যেমন আজকে প্রত্যেককে সন্ধ্যাবেলা এগ রোল দিয়েছে একটা করে।
এটা আপাতত দু হাজার পঁচিশ সাল নিয়ে বাহান্ন বছর পড়েছে।
এই হাটটার নাম কি আছে?
এই হাটটার নাম M R alliance group of ইন্ডাস্ট্রিজের proprietor ছিলেন মরহুম হাজী মেহবুবুর রহমান সাহেব। তানার আমল থেকে হাটটা শুরু হয়েছিল। তানার একমাত্র সুপুত্র জনাব হাজী মনিরুল ইসলাম সাহেব, তিনি নিষ্ঠা সততার সঙ্গে হাটটা পরিচালনা করে চলেছেন ইনশাআল্লাহ।
এটা কোন জায়গা?
এটা ধুলাগড়ি চৌরাস্তা বম্বুজা ফাউন্ডেশন সিমেন্টের ঠিক পাশে, অর্থাৎ সবজি মার্কেট, যেটা আমাদের লজিস্টিক পার্ক এবং অম্বুজার মাঝখানে ধুলাগড়ি চৌরাস্তা পশুহাট বিখ্যাত নাম হয়ে গেছে।
এই যে গরু হাট, এটা কি সারা বছর হয় নাকি
না, প্রতি বছরের ন্যায় এবছরও যেমন বকরিদের জন্য এক মাস দশ দিন আগে থেকে শুরু হয়, এক মাস দশ দিন যাবত আমরা হাটটা পরিচালনা করি। সততা নিষ্ঠার সঙ্গে আমরা পরিচালনা দেখে এসেছি এবং সেই পথেই আমরা সেই পরিচালনার দায়িত্ব নিয়ে একতার সঙ্গে ঐক্যতার সঙ্গে ভ্রাতৃত্ব বোধের মতন আমরা হাটটা পরিচালনার দায়িত্ব নিয়ে সবাই মিলে আজকে হাটে প্রতিষ্ঠিত করে তুলি।
যারা গরু বিক্রেতা,
গরু বিক্রেতার সঙ্গে একটা আইডেন্টিফিকেশন করে দেওয়া হয় ধুলাগড়ি চৌরাস্তা পশু হাটের নামে। তারা প্রতি বছর কার্ড রিনিউয়াল করে নিয়ে যায়। তাদের জন্য স্টলের ব্যবস্থা আছে ভিতরে এবং সুন্দর পরিবেশ তৈরি করা আছে, লাইটিং আছে, পানি আছে, বাথরুম আছে, তাদের থাকার রুম আছে, তাদের নামাজ ঘর পর্যন্ত করা আছে, তাদের বিভিন্ন রকম তাদের এরকম কাজ। যে সমস্ত ব্যাপারী আছে শতকরা সিক্সটি পার্সেন্ট হিন্দু ভাই সম্প্রদায়ের আছে, শতকরা চল্লিশ পার্সেন্ট মুসলিম সম্প্রদায়। এদের একতা ঐক্যতার সঙ্গে আজ বাহান্ন বছর হাটটা প্রতিষ্ঠিত হয়ে চলেছে। আপনাদের দোয়া আশীর্বাদ থাকলে আল্লাহ যতদিন হায়াত রেখেছে ততদিন এইভাবেই আমরা পরিষেবা দিয়ে যাবো ধুলাগড়ি চৌরাস্তা পশু হাটের পক্ষ থেকে। আমার নাম মোহাম্মদ সাজিদ গায়েন, আমি করোলা কারবালায় বাড়ি।
বলছি বকরিদের কেনাকাটায় তো দেখা যাচ্ছে প্রচুর মানুষের এখানে ঢল নেমেছে, যারা এখনো আসছেন এবং গরু কিনে নিয়ে যাচ্ছে। এবং এই এমন একটা জায়গা যেখানে সারা বছরই প্রায় দেখা যায় রাস্তা জ্যামের মধ্যে পড়ে, তো আপনারা কিভাবে সামলাচ্ছেন?
তো আমাদের সঙ্গে যে আছেন হাজি সাহেব আছেন, ওনাদের লোক আছে, প্লাস আমরা প্রশাসনের তরফ থেকে আছি। এখানে প্রচুর জ্যাম জটে, যাতে সবাই মিলে হাত বাড়িয়ে সবাই মিলে কাজ করছি, যাতে গাড়িগুলো পরিষেবা ভালোভাবে আমাদের হাটের মধ্যে ঢোকে এবং অনেক মানুষের ঢল আছে, যার কারণে সবাইকে সুস্থভাবে পরিষেবা দেওয়ার জন্য আমরা এখানে কাজ করছি, ঠিক আছে। আর আমাদের এটাই কর্তব্য হবে যে সকলকে সুস্থভাবে এই হাটের মধ্যে প্রবেশ করানো, প্লাস এই ওনার একটা যে এ আছে, ওনার bokraid যেটা আছে, সেটা সুস্থভাবে সম্পন্ন হয়, এটাই আমরা চাই, যার জন্য আমরা নিষ্ঠার সঙ্গে কাজ করে যাচ্ছি।
ধুলাগড় চৌরাস্তা পশুহাট এমআর অ্যালায়েন্স গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের একটি প্রতিষ্ঠান।
এটা কত বছর ধরে আপনারা চালাচ্ছেন?
এখন পর্যন্ত আমার এ অনুযায়ী বাহান্ন বছর।
তো অনেক এখনো দেখা যাচ্ছে যে হাটের মধ্যে এখনো কিছু বেশ কিছু উন্নয়ন করা দরকার আছে, সেই ব্যাপারে কি ভাবছেন?
উন্নয়ন যতটুকু করা হয়েছে আরো চেষ্টা করা হচ্ছে উন্নয়ন করার, যাতে করে সকলের সুবিধা হয়। আপনি মাঠের মধ্যে দেখেছেন একটা বিরাট শেড তৈরি করা হয়েছে, সেই শেডটার উপরে যারা ক্রয় বিক্রয় করছে তারা সকলেই সন্তুষ্ট এবং কিছু লোকের বলার আশা যে এই দিকটা তো করার জন্যে দেখি আমরা চেষ্টা করছি যাতে আল্লাহ পাক এটা করিয়ে দেয়।
প্রশাসনিক সহায়তা কতটা পাচ্ছেন?
প্রশাসনিক সহায়তা পাচ্ছি, প্রশাসন থেকে আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করছে ট্রাফিক সাইটে এবং আরো অন্যান্য কিছু এতে সহযোগিতা করছে।
অন্যান্য হাটগুলোর থেকে এখানে আলাদা কি আছে?
অন্যান্য হাটগুলোর থেকে এখানে আলাদা আপনাকে কি বলবো, হাট তো মানুষের সেবার জন্য করা, এবারে কে কোথায় কিভাবে সেবা দিচ্ছে সেটা তো আমরা সঠিকভাবে বলতে পারবো না। তবে আমি যতটুকু লোককে সেবা দিচ্ছি সেই সেবা অনুপাতে সকল ব্যাপারীও সন্তুষ্ট, ক্রেতারাও সন্তুষ্ট।
আপনার নাম?
হাজী শেখ মনিরুল ইসলাম।